স্বামীর অপছন্দ বলে সিনেমা ছেড়ে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা নূরজাহান আক্তার রুনা সাহারা। তিনি লিখেছেন, আমার বিশ্বাস পরিশ্রম করলে চাওয়াগুলো একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, এই সিনেমা থেকেই ব্যাপকভাবে পরিচিত লাভ করেছিল নায়িকা সাহারা। 60টিরও বেশি সিনেমা করেছেন এই নায়িকা। তবে দীর্ঘ 6 বছরের বেশি সময় ধরে তিনি অভিনয় থেকে দূরে আছেন। priya amer priya সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করেছিলেন এই নায়িকা। সে কথা আগে থেকেই এই নায়িকা জানিয়েছিল যে এরপরে হয়তো রূপালী পর্দায় আমাকে আর দেখবেন না নতুন কোনো সিনেমায়। তার স্বামীর নাম মাহবুবুর রহমান মনির। ঢাকা টাইমসের এর পূর্বে নায়িকা সাহারা তিনি বলেছিলেন, অভিনয় ছাড়ার বেশ কিছু কারণও রয়েছে। বর্তমানে স্বামী সংসার এবং ব্যবসার কাজ নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি, অন্য কিছু নিয়ে চিন্তা করার সুযোগই নেই। এছাড়া আমার স্বামী মাহবুবুর রহমান চলচ্চিত্রে অভিনয় একেবারেই পছন্দ করেন না, তাই তার পছন্দ অপছন্দকে শ্রদ্ধা জানিয়ে অভিনয় থেকে দূরে রয়েছি। ভবিষ্যতেও চলচ্চিত্রে ফেরার আর কোনো পরিকল্পনা নেই আমার। সম্প্রতি সোশ্যাল মিডিয়া কিছু ফটো আপলোড দিচ্ছেন, অনেকেই ধরে নিচ্ছেন এই নায়িকার ফটো নাও হতে পারে, হয়তো তার ফ্যান ফলোয়ার ভক্তরা কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করে এআই অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওগুলো ফটোগুলো এডিট করছেন। অনেকেই প্রশ্ন করেছেন, নায়িকা সাহারা স্বামীর সংসার এবং ব্যবসায় ব্যস্ত, তিনি কি ব্যবসা করছেন? অভিনেত্রী এর পূর্বে বলেছিল, রাজধানীর গুলশান ১ নম্বরে অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামের একটি কাপড়ের ব্যবসা রয়েছে। সেখানেই দিনের অধিকাংশ সময় ব্যয় করেন এই নায়িকা। পাশাপাশি সংসার তো রয়েছেই। দুটি ব্যস্ততার ভিড়েই হারিয়ে গেছেন বহু ভক্তের প্রিয় এই নায়িকা। এই নায়িকার ব্যবসা কেমন চলছে তা নিয়েও অনেকের প্রশ্ন। তিনি লাইভেও আসেন না। প্রায় সময় আমরা দেখি রোবায়েত ফাতিমা তনি, বারিশা হক এবং অনেক অভিনেতা, মডেল, উদ্যোক্তারা তারা লাইভে আসেন বা ব্র্যান্ড প্রমোট করতে যান। এই নায়িকাকে নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায়। সাহারা এর পূর্বে বলেছিল, কোভিড-19-এ কারণেই টানা 2 বছর বেশ খারাপ অবস্থা হয়েছিল আমার ব্যবসার। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় গত বছর থেকে চলছে ভালো। সংসার সামলানোর পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানেও সময় দিচ্ছি। একসময় স্বপ্ন ছিল চলচ্চিত্রের বড় নায়িকা হব, সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন এই ফ্যাশন হাউস ঘিরেই আমার স্বপ্ন। 2004 সালে সাদাত হোসেন লিটনের রুখে দাঁড়াও ছবির মাধ্যমে অভিষেক ঘটেন রূপালী পর্দায় ঢালিউডে এই নায়িকার। প্রথম সিনেমাতেই তেমন নজর কাড়তে না পারলেও শাকিব খানের সঙ্গে priya amer priya সিনেমা থেকেই আর পিছু ফিরে তাকাতে হয়নি এই নায়িকাকে।